আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আসলে আসছিলাম এক বন্ধুর বাসায় একটু বেড়াতে, দেখলাম ভিউটা খুব সুন্দর লাগতেছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক সুন্দর লাগতেছে, একদম নিরিবিলি পরিবেশ।
ও অসাধারণ লাগে জিনিসটা।
এলাকাটা একদম নিরিবিলি, খুব সুন্দর। সূর্যটা দেখি কতটুকু নিতে পারি আপনাদের জন্য। সূর্যটা একদম গোল করে নিয়ে নিলাম। কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন সবাই। আপনাদের কমেন্টের জন্য আমরা দিনরাত অনেক পরিশ্রম করি। একটু কমেন্ট করলে, কিছু বললে আমাদের উৎসাহ জাগে নেক্সট কিছু করার জন্য, তাই বলা। সবাই একটু কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগতেছে এলাকাটা। অবশ্যই সবাই একটু সহযোগিতা করবেন, আমাদেরকে একটু উৎসাহ করবেন যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সহযোগিতা করলে, একটু সাপোর্ট করলে আমরা আরও ভিডিও বানাতে উৎসাহ হয় আমাদের, নেক্সট ভিডিও করতে ভালো লাগে। তাই সবাই একটু পাশে থাকবেন সবাই, ইনশাআল্লাহ দোয়া করবেন।